এই যে মাংস চলে গেছে একদম কচি করে। সবার মিউজিক্যাল চ্যালেঞ্জ জন্য রেডি। লোকে আমারে শুধায় ভালোবাসা কার কয় বলো না। এই যে চিকেন পকোড়া চলে এসছে। উমারানি কিন্তু এখন হেল্প করছে আমাদের মাসিদের।
চশমা পরে থাকে, হ্যান্ডসাম বয় চশমা পরে থাকলে সবসময় দেখায়।
ওটা পরার কারণ এই চশমাগুলো অন্ধরা পরে।
আরে না না কথা লুকিয়ে লুকিয়ে দেখবে।
আচ্ছা, আমাদের দুপুরে রান্না চলছে। আচ্ছা, এটা চিকেন, এটা কি কি হচ্ছে?
পকোড়া হবে এটা।
চিকেন পকোড়া। ওকে, প্রথমে ভিনিগার চলে গেল তাই তো?
ওই যে চাটনি বসাইছি।
চাটনি বসাই দিছো, আম দিয়ে দিছো, আম দিয়ে সেদ্ধ করছো তাই তো?
হ্যাঁ, আম দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কি বাত, কি বাত, একবারই হয়ে যাবে।
ওই একবারেই হয়ে যাবে, সিদ্ধ করবো না।
আম কিন্তু ফুটছে, শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে আমটা করেছো তাই তো? ওকে, পরিমাণ মতন চিনিও চলে গেল। চিনি দিয়ে কিন্তু ব্যাপারটা সুন্দরভাবে নাড়ানাড়ি করছে আমাদের মাসি। হয়ে গেল মাসি চাটনিটা।
হ্যাঁ, চাটনি কাজু কিশমিশ দিইনি এখনো, পরে দেবো।
এরপরে কি দিলা? ওর পরে ও এখনো দাওনি, পরে দেবা। হচ্ছে জাস্ট ওটা মাখিয়ে রেখে দিলা তাই তো? ওটা দিয়ে চিনি দেওয়ার পরে। ওকে, ব্যাস ওইটুকুই হয়েছে। এই যে এখন আমাদের সৌরভ দা খাওয়া দাওয়া করছে, এদিকে আমাদের কৃষাণুদা, অরিজিৎ দা, আর ওইদিকে আমাদের ব্রাদার, হ্যাঁ সবাই মিলে খাওয়া দাওয়া করছে এখন।
এ কাকে বলি? ও কাকা, হ্যাঁ দাদা আমি বলছি এখন বলছে ও বিরাট বকে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আমাদের জন, হ্যাঁ
হ্যাঁ জন। আবার মৌসুমি বলছে আমার মতন, মানে ও মেনে
আমার মতন
একদম
নিচ্ছে।
মানে বুঝেই নিয়েছে।
আমার মতো, আমার ক্লোন।
ও ইরিটেট ফিল করছে মানে যে ও তার কোনো মানে নেই, তার তো কোনো
না না না, আমি একদমই না।
না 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 না,
মানে নেই।
হ্যান্ডসাম বয় কেন ইরিটেট ফিল করব?
ব্যাস
বলছে হ্যান্ডসাম বয় কেন ইরিটেড? ও
চশমা পরে থাকে, হ্যান্ডসাম বয় চশমা পরে থাকলে সবসময় দেখায়।
ওটা পরার কারণ এই চশমাগুলো অন্ধরা পরে।
আরে না না কথা লুকিয়ে লুকিয়ে দেখবে।
অন্ধরা পরে।
এ মা, আর খুলে ফেলেছে, ও খুলে ফেলেছে,
ও কভার করছে ওটা দিয়ে, ও সবাইকে দেখবে, কেউ যাতে ওকে
ও এ সবাইকে কি নজরে দেখছিস তুই?
ওকে না দেখে।
উমারানি কিন্তু এখন হেল্প করছে আমাদের মাসিদের, প্রেমিক আছে সবার জন্য। কেন করলে এরকম আমাকে নিয়েও
হে হে আজ নকল লাগে সব সুখের
গান চলছে আর তার মধ্যে খাওয়া দাওয়া। আমাদের অপূর্ব খাচ্ছে, আমাদের রূপম দা খাচ্ছে, ইয়েস, এন্ড সবাই মিলে বসে গল্প। কাকন, আমাদের সুন্দরী কাকন দিচ্ছে সবাইকে, আর এখানে সবাই মিলে একসাথে কাজ করছে। ও কি,
গোল নরম
গোল গোল একদম নরম, কচি
আরে নরম নরম
মুখে নেবে, মুখে মুখে।
করে, কচি করে, কচি করে
মুখে বলছে, নরম মুখে নেবে। কোনো কথা হলো? এটা কোনো কথা?
এটা
এ সৌরভ দা কি করছো?
এই যে পকোড়া হবে তার জন্য,
ওই চিকেনটার ভেতরে প্রথমে আমাদের মাসি ভিনেগার দিয়ে দিয়েছিল, তারপরে কি দিচ্ছে ভাই?
হ্যাঁ
কি দিচ্ছে সুমিত?
ওনাদের রেসিপি
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দেওয়া হয়েছে।
হ্যাঁ কি, আচ্ছা
এবার ডিম দিচ্ছি, আর
আচ্ছা, আর ওটা কি ইয়ে ডিম তো দিচ্ছই, অ্যারারুট দেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, আর রুটি দেওয়া হয়েছে।
একটু সস দেওয়া হয়েছে, টমেটো।
আরে কচি কচি সাবাস। চলো এখানে এঁচড় কাটাকাটি চলছে একদম কচি করে এখন সব।
তোমার ক্যাফেতে যাব, সবাই চেনে আমাকে আলাদা করে।
ও সেলিব্রিটি আছে আমাদের,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সবাই যে এই এক সপ্তাহের মধ্যে সবাইকে ফোন করাতে।
সবাই মিলে এনজয় করছে, ফাটাফাটি মজা।
সাবাস সাবাস,
চেষ্টাতে যোগাও রয়েছে, যেটাতে আমি একটু দুপা দুপা করে এগিয়ে যাচ্ছি।
বাহ
তোমাদেরকেও সবাইকে বলবো যোগা করো, সুস্থ থাকো।
বাহ বাহ, কি সুন্দর মাল।
মদ খাবো আর
কি কি কি
আমি ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি সিলভার মেডেল নিয়ে এসেছি।
যোগা খাবো, এই যোগা যোগা খাবো।
আরে জোরে হাততালি প্লিজ।
Thank you.
সবাই মিলে এখানে দেখো একদম জমিয়ে আড্ডা মারছি, আর ওখানে কিন্তু আমাদের প্রোগ্রাম চলছে, পার্টি পার্টি মস্তি হচ্ছে, পার্টি।
হ্যাঁ কি সেক্রেটারি কেউ দেখা করতে যায় এসব বলে দিলে
আর এখানে রান্না চলছে, দেখাও রান্নাগুলো দেখাই তোমাদের।
ঠিক ব্যাস।
এখানে আমাদের প্রভু খাচ্ছে। প্রভু ঠিক আছে তো দাদা? ঠিক আছে তো সবকিছু? ওকে, আরে সুবিধা ঠিক আছে তো? চলো। আর এখানে এ দেখো,
আয় কই রে, আয়
এই দেখো ইঁচড় ভাজা হচ্ছে, ইঁচড়। হ্যাঁ কি হচ্ছে?
আয় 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 আয়।
যাচ্ছি যাচ্ছি।
যা জিনিস
বলো তোমার কি কোশ্চেন আছে বলো।
আমার কোশ্চেন নেই, নাম পেশা আর এর যদি কোনো কোশ্চেন থাকে
পেশা আমার সবাই জানে, জানে তো সবাই? সবাই জানে আমার পেশা, নতুন করে বলার কিছু নেই।
আর আর কিছু তো বলে যাবি। এর কি রে, এমনি আসবে মাইক ভাড়া করেছে পয়সা করো, এ কি রে?
কি সাধ্য ভাই ব্লগটা নিয়ে কথা হচ্ছিল নাকি? আরে সাধ্য ভাই ব্লগ করেছিলাম বলেই তো আজকে ফ্যামিলি ব্লগ করতে পারছি। আচ্ছা আমি বলি, আমার খুব খাবার ভালো লাগে, মানে মেয়ে দিলে আর খাবার দিলে মেয়ে নেবো না, খাবার নেবো। মানে খাসির মাংস অবশ্যই দিতে হবে রঞ্জনদা। আর রঞ্জনদার দোকানে কারা খেয়েছো কেউ জানো? রঞ্জনদা ভালো বিজনেস করে, খাবারের বিজনেস।
না আগে বলেছি তো, আরটিসিটি বলেছি তো,
হ্যাঁ খুলে বলতে হবে তো।
রাস্তার পাশে চপের দোকান।
কিংস কিচেন, হ্যাঁ দারুণ খাবার। তার মধ্যে ওই চিকেন চিজি বলটা, তখন আমি রঞ্জনদাকে চিনতাম না, চিকেন চিজি বলটা যে এত ভালো রঞ্জনদার দোকানে, মালটাকে বলেছি কতবার আনতে, আনে না একদম।
না আজকে একটা নতুন আইটেম লঞ্চ হয়েছে, সেটা আমি মানে যা স্যাম্পল হিসেবে নিয়ে এসেছি।
ও চিকেন চিজি বলটাও আনতে পারতো দুটো।
হ্যাঁ
ইংলিশ, বাবা খুব সুন্দর, সবাই আড্ডা মারছে এখানে, দারুণ মজা।
ইংরাজি বাবারে, ওই জন্য নামটা স্ট্যান্সি।
সাজাতে প্রচুর ভালোবাসি। আমি আগে এদিকে আসবো ভাবিনি কখনোই, নিজের জন্য মানে শিখেছিলাম প্রথমে, কিন্তু এখন আমার এদিকে ডান্স করতেও প্রচুর ভালোবাসি আর এদিকে ড্রয়িংও।
ইয়েস, ও আচ্ছা, জনসিনা, এই যে ভাই আমাদের, ঠিক আছে।
রানী সাউ, তার জন্য একটা জোরে হাততালি।
ও চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
ঠিক है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চিকেন পকোড়া একদম কচি করে ভাজা হচ্ছে।
बंगाल कैसे लग रहा है? कितने साल से हो?
ও জমে যাচ্ছে, ওইদিকে মজা, ওইদিকে সবাই মজা করছে, এদিকে আমি ভিডিও করছি।
5 साल। বাঙালি হয়ে গেছে, ঠিক আছে, অলমোস্ট। আরে জোরে হাততালি।
এইটা হচ্ছে প্রপার পিকনিক, রিয়েলি বলছি, অ্যামেজিং পিকনিক। যারা যারা করেনি, তারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু খুব মিস করবে শিওর। এই যে চিকেন পকোড়া চলে এসছে। ও হো পরাণে বন্ধুয়া, লোকে আমারে শুধায় ভালোবাসা কার কয় বলো না। ও লা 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 লা, কন্যা রক্ত আল বাবা আমার চোখে। বাউন্ডুলে আরে 3 cheers for বাউন্ডুলে, once again 3 cheers for বাউন্ডুলে। মজা হচ্ছে তো, খেলা হবে তো, এটাই তো পিকনিক নাকি? কি মজা, হ্যাঁ আলাদাই। আচ্ছা এখানে কি রান্না হচ্ছে সুমন দা গো? আজকে আমাদের পিকনিকটা অর্গানাইজ মানে যার জন্য পসিবল হচ্ছে এই যে আমাদের স্যার ফারুক দা, ঠিক আছে সব ওকে তো সব?
আরে আমি কিছুই না দাদা, না সব ঠিক আছে।
ফারুক দার কিন্তু যেদিকে তাকাবো সেদিকেই জমি, ওইদিকে জমি, এদিকে জমি, পুরো জমি ভাড়া দিয়ে দিয়েছে আমাদের। ভাড়া না, নিয়ে নিয়েছি জোর করে। আচ্ছা এখানে কিন্তু আলুটা এরকম ভাজা হয়েছে। আচ্ছা এখানে পাঁপড় রয়েছে। আচ্ছা এখানে একটু কি কি গেল একটু মাসির কাছ থেকে শুনবো। আজকে প্রপার তোমাদের রান্নাটা দেখাতে পারছি না, কারণ বুঝতেই পারছো। আচ্ছা মাসি গো, এখানে কি কি গেল গো?
তেজপাতা, জিরে,
তেজপাতা, জিরে দিয়ে তুমি আগে ফোড়ন দিয়ে দিয়েছো, শুকনো লঙ্কা, ওকে।
হ্যাঁ শুকনো লঙ্কা, তারপরে আদা বাটা, জিরে বাটা, ধনের গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে চিংড়ি মাছ।
তারপরে আচ্ছা আচ্ছা চিংড়ি মাছ দিয়ে একেবারে দিয়ে দিয়েছো নাকি? ওকে, এবার ওই ভেজে ভেজে রেখেছিল আলু আর ইয়েগুলো, ওকে একদম। এই দেখো সুন্দর করে এঁচোড়গুলো চলে যাচ্ছে দারুণ ভাবে, क्या বাত, দারুণ লাগছে, অসাধারণ। আর এইদিকে কিন্তু মাংস, খাসির মাংসগুলো রেডি হচ্ছে। এ দেখো জল কিন্তু চলে যাচ্ছে সুন্দরভাবে। এটা এখন ফোটাফুটি হবে এ তো চিংড়ির জন্য। বাংলা, বিহার, উড়িষ্যা সব এক হয়ে গেছে। এই দেখো সব এক, আচ্ছা এটা কি গো, এটা কি গো?
একদম সব এক।
এটা ফিশ বল, এটা চিংড়ি আর ভেটকি পেস্ট করে করা হয়েছে।
ওকে ওকে ওকে, এটা ভালোবাসা। আচ্ছা তোমাদেরকে বলে দিই, এই হচ্ছে আমাদের রঞ্জন দা, কিংস কিচেনের ওনার। এটা কিন্তু কলকাতা শিয়ালদায় কোথায় তোমার ব্রাঞ্চ আছে একটু বলে দাও।
ও তোমাদের দেওয়া হয়।
এ শিয়ালদায় কোথায় ব্রাঞ্চ তোমার?
শিয়ালদা একটা আছে, পাকশিতে একটা, দক্ষিণেশ্বর।
কোথায় শিয়ালদায়?
শিয়ালদা সুরনাথ কলেজের উল্টো দিকে,
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার একটা কথা আছে, আমার একটা
কোথায়?
সুরেন্দ্রনাথ কলেজের উল্টো দিকে।
কথা আছে, আমার একটা কথা আছে।
ইয়েস বলো বলো বলো।
তুই ফুড ব্লগার বলে তোকে ফিশ বল কোনটা, ভেটকির কোনটা সবকিছু দিচ্ছে, আর আমাকে কিচ্ছু দিচ্ছে না।
হ্যাঁ তোমাকে খাইয়ে দিল তাকে। আর কিছু বলার আছে তোমার? আর কিছু বলার আছে? কিংস কিচেন এরকমই খেতে পারো, হেভি করে।
হে বলো।
এই ভেতরে হ্যাঁ, শুধু হাতে দেয় না, মুখেও দেয় না। আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে তুলছি কেমন নেশায়, কেন যে অসংকোচে অন্ধকারে তরি পাহাড় নেমে তারে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর খাচ্ছ আমায়, শরীর জুড়ে তোমার প্রেমে রঙিন।
দাদাকে দেখাই।
আমি ভাবতে পারিনি তোমায় গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছে দিও তুমি। এইবার কিন্তু মাংসের ব্যাপারটা চলছে, ওইদিকে গান ফান বন্ধ করে আমি শুট করছি, আমাকে জুতো পেটা করবে সব ছেলে পেলে। তার আগে বলে দিই মাসি কি কি দিলাম মাসি?
ফোড়ন তো দেখলে দিছি।
হ্যাঁ ফোড়ন তো দিলাম, দিলে
তারপর দিলাম টমেটো, পেঁয়াজ কুচানো,
টমেটো দিলা, পেঁয়াজ, আদা রসুন, আচ্ছা সব দিলে তাই তো?
আদা রসুন।
একবারে মাংসের রেসিপি সবাই মোটামুটি জানে, তুমি যেরকম ভাবে করছো মোটামুটি। দেখো আজকে প্রপার রেসিপি দিতে পারছি না, তার কারণ একটাই, আজকে সবাই আছে, দেখো কতজন, সবাই মিলে একসাথে মজা করছি। চিকেন পকোড়া ওখানে রয়েছে, আর এখানে স্যালাড কাটা হচ্ছে সুন্দরভাবে, আর এখানে কিন্তু মাংসের রসানো কষানো ব্যাপারটা চলছে, দারুণ ভাবে চলছে। ও মাসি আমাকে একটা শশা দেবা? এই তো, ও বাবা একটা বলে তুমি চারটে দাও। আরে লাভ you love you, মাংস একটা বলে চারটে দেবা। হ্যাঁ এখন মিউজিক্যাল চেয়ার হবে, দেখো সবার মিউজিক্যাল চেয়ারের জন্য রেডি।
এদিকে এদিকে এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক। হ্যাঁ আমি আড়ে বলতে ঘাড়ে বলছি আর কি। আচ্ছা ঠিক আছে।
এখন পলদা আছে, পলদা কি হচ্ছে? পলদা, পলদা মাংস রান্না করছো?
আচ্ছা আর কে আছে, আর কে আছে?
পলদা পলদা চলো আসো, পলদা, পলদা মাংস রান্না করবে এখন, চলো পলদা।
শুরু করবো।
এই যে এখন রান্না হয়নি, রান্না হয়নি পলদা, এই টেস্ট করেছে, মাংস তো দিয়েও দিয়েছে।
আমি ওইটাই বলছি তো।
যা সালা, মাংস কখন দিল?
ও ভাইয়া আ যাও না, ये क्या है বলতো, টিভিটা ঘুরতে দাও।
এখনো দিয়ে দিলা? যা সাবাস। এই যে মাংস চলে গেছে একদম কচি করে। ও হো হো, thank you. কচি করে কচি পাড়ার ওদিকে হচ্ছে মিউজিক্যাল চেয়ার। হ্যাঁ হা হা জমে গেছে পুরো।
আচ্ছা ওই।